শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে গেল অযোধ্যা হিল ম্যারাথন দু হাজার চব্বিশের। শহর কলকাতায় বিভিন্ন সময় বিভিন্ন ম্যারাথনের আয়োজন হয়ে থাকে। এবার পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে আয়োজিত হবে এই ম্যারাথন। এই ধরনের প্রচেষ্টা এই প্রথম। আগামী পঁচিশ তারিখ আয়োজিত হতে চলেছে এই দৌড় প্রতিযোগিতা। পুরুলিয়া আদিবাসীদের যে সংস্কৃতি, জীবনশৈলী, তাকে সকলের সামনে তুলে ধরতে তাদের উদ্যোগ বলে জানালেন এই ম্যারাথনের অন্যতম আয়োজক তথা সিভিএল মেডিকেল কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার দে। মূলত কুশল এডুকেশন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হতে চলেছে ম্যারাথন। এদিকে অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন কুশল এডুকেশন ফাউন্ডেশনের চেয়ারপারসন নরেশ কুমার আগরওয়াল ও অযোধ্যা হিল ম্যারাথনের কনভেনার প্রশান্ত সাহা।
নরেশবাবুর সঙ্গে আমার আলাপ অনেক দিনের। নরেশবাবু যেগুলো মুখে বললেন আমি সেটা বাইশ সালে গিয়ে নিজের চোখে দেখে এসেছি। কুশলপুলিতে উনি এই আদিবাসী লোকদেরকে রেখে যে কত বড় একটা ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ব্যবসাটা তো সবাই করে, কিন্তু নিজের লোকদের, ওখানকার লোকদেরকে রেখে করে নিজের চোখে দেখে এসেছি। আমাকে হঠাৎ উনি বললেন সপ্তাহ তিনেক আগে যে একটা ম্যারাথন করবো এই আদিবাসী বাচ্চাদের নিয়ে জঙ্গলমহল এবং পল্লী। ওনার যে কুশল এডুকেশন ফাউন্ডেশন টোটাল ব্যাপারটাই এই কুশল পল্লী করছেন, তাই ধন্যবাদ নরেশবাবুর এই সৎ ইচ্ছাকে। মঞ্চে আছেন আলিজা, যে অ্যাঙ্কার করছেন আমার খুব পরিচিত। প্রশান্ত বাবুর সঙ্গে আমার সিঁড়িতে দেখা হয়েছে, কোনোদিন ব্যক্তিগত আলাপ ছিল না, আজকে হয়ে গেছে। আমার বলেছিল কিছু লোককে দেওয়ার জন্য, আমরা পিটি উষাকে আমি ফোন করেছিলাম, পিটি উষা ব্যস্তর জন্য আসতে পারেনি, প্যারাটোকে বলতে প্যারাটো এক কথায় রাজি হয়ে গেছেন। তারপর আমার সঙ্গে আছেন আমার দুই একটা ভাই বোন দেবরাজ এবং আমাদের বুলবুলি, ওরাও ম্যারাথনে যাবেন, ওরাও খুব ইন্টারেস্টেড। নরেশবাবুর এই সৎ ইচ্ছা, এই যে মানুষের পাশে দাঁড়ানো, এটাকে সবসময় আমরা মান্যতা দিই। এই জন্যই আমি যদি নিজে না দেখতাম তাহলে বলতে পারতাম না, আমি নিজের চোখে বাইশ সালে দেখেছি উনি কি কর্মকাণ্ডের মধ্যে যুক্ত আছেন। এই যে বললো না যে আরো ইভেন্ট করতো, ওনার সব ইভেন্টের প্রমাণ ওখানে গেলে আপনারা তো যাবেন নিশ্চয়ই, কেউ কেউ সবাই গিয়ে দেখতে পাবেন যে কি কর্মকাণ্ড উনি করেছেন। আর এই যে দৌড়টা হচ্ছে ফার্স্ট ম্যারাথন অযোধ্যা ম্যারাথন, এর জন্য প্রশান্তবাবু খুব চেষ্টা করেছেন। আমার দ্বারা যত হয়েছে যতটা হয়েছে আমি চেষ্টা করছি ভবিষ্যতে ওনার পাশে পুরোপুরি থাকবো, এই অঙ্গীকার করছি। এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের মেডিকেল চেয়ারম্যান হিসেবে নয়, মানুষ হিসেবে, এই মনুষ্যত্ব হিসেবে যে কাজ করা উচিত, সবসময় নরেশবাবুর সঙ্গে আমরা এই ব্যাপারে আছি। তাই আপনারা এই ম্যারাথনে যোগ দিন, সবাই মিলে ম্যারাথনে আসুন। ম্যারাথন এমন একটা জিনিস লোকের।
Bureau report, channel ten.